প্রতি গাছে ধরা হয় ৪০ থেকে ৫০ পিস আলু সর্বনিম্ন থাকে। ৭৮টা এক গাছে আলু ৭৮টা। এবং এই গাছটা দেখান, গাছের শিকড়টা একটু দেখান তো।
এখানে আমার মনে হয় আরো 40-50টা আছে।
এবং এখানে আরো ১০ দিনে আরো ৪০-৫০টা আলু আপনি নিতে পারবো। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমি কৃষিবিদ তুহিন। আজকে আছি লাল পাকরি আলুর ফিল্ডে। আমার সাথে উপস্থিত আছেন আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই, বিশিষ্ট বিজ্ঞানী লুৎফল কবির কাজল। এই লাল পাকরি আলু আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বগুড়া জাতের লাল পাকরি আলু আবাদ করত, যেখানে ফলন খুবই কম ছিল এবং ভাইরাস গাছের উপস্থিতি বেশি ছিল। বড় বড় কোম্পানিগুলো এটাকে ইমপ্রুভ জাত হিসেবে বাজারে নিয়ে আসছে। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো, সাধারণ মানুষ এটার ফলন সম্পর্কে ধারণাই রাখে না। ফলন এখন ১৮ থেকে ২০ টন হয়ে আসতেছে। ভবিষ্যতে এই ভ্যারাইটিটি রাইজিং ভ্যারাইটি হিসেবে আসবে, তো কৃষকরা এটা জানে না। তো আমি জানতে চাইবো যে কিভাবে আসলে এরকম একটা লোকাল জাত, দেশি জাতকে এরকম উন্নত ফলনশীল জাত হিসেবে বাজারে নিয়ে আসা গেল।
ধন্যবাদ আমার ছোট ভাই তুহিন আমাকে আজকের এই ফিল্ড ভিজিটের সুযোগ দেওয়ার জন্য। তা আসলে আমরা এই যে লাল পাকড়ি জাতটা, এটা বহু পুরাতন জাত এবং আমরা এটা বাংলাদেশের বিশেষ করে আঞ্চলিক জাত হিসেবেও ছিল, বগুড়া অঞ্চলে এটা পরিচিত। তো এই জাতটা আমাদের দেশে যে উন্নত জাতগুলো এসেছে মূলত হল্যান্ড থেকে বা যে ল্যান্ডরেসগুলো কালেকশন করা হয়েছিল সেগুলো সব বিদেশ থেকে নিয়ে আসা, নেদারল্যান্ড বা আলু উৎপাদনের বিশ্বের শীর্ষ দেশ সেখান থেকেই। কিন্তু আমাদের দেশের যে অ্যাবরিজিন যে জাতগুলো আছে, এই জাতগুলো নিয়ে কাজ করার মতো কোনো কোম্পানি ছিল না। মোটামুটি এসিআই সর্বপ্রথম আসে, তারা লাল পাকড়ি এরা এটা নিয়ে গবেষণা করে। তারপরে ইদানিং ব্রাক তারাও গবেষণা করতেছে। মূলত এটা ভাইরাস ফ্রি করার জন্য এবং সবচেয়ে বড় কথা সিলেকশন ব্রিডিং এর মাধ্যমে। প্রথম জেনারেশনটা তারা হয়তো আলুটাকে সিলেকশন করছে যে সারা দেশ থেকে লাল পাকড়ির বিভিন্ন জাতটা নিয়ে এসে কোন লাল পাকড়িটা ভালো হয়েছে, এবং এটা সম্ভবত তারা কৃষি গবেষণা তারা হেল্প নিয়েছে, সেখান থেকেও কিছু লাল ল্যান্ডরেস কালেকশন করছে। এবং যে জাতগুলা ভালো হয়েছে, মূলত একখানে 10 প্রকার লাল পাকড়ি যদি লাগানো হয় সেখানে অবশ্যই 2-3 প্রকার ভালো হবে। এবং সেখান থেকে তারা গাছ সিলেকশন করেছে এবং গাছ সিলেকশন করে সেখান থেকে ইমপ্রুভ গাছ তারা সিলেকশন করে হয়তো 1-2 বছর ট্রায়াল করেছে। ট্রায়াল করে যদি তাদের যে ইল্ড পারফরমেন্সটা মোটামুটি যদি ঠিক থাকে তখন এটা তারা টিস্যু কালচার পদ্ধতিতে গেছে। এই যে মেরিস্টেম কালচারের মাধ্যমে টিস্যু কালচার করে বিভিন্ন কোম্পানি, বিশেষ করে স্কয়ার আছে, ব্রাক আছে, এসিআই আছে, আরও নানা যারা কোম্পানি আছে, তারা এই লাল পাকড়ির জেনারেশনটাকে তারা প্রথমে তারা টিস্যু কালচার করে মাদার প্লান্ট তৈরি করেছে, সেখান থেকে তারা বিডার সিড, বিডার থেকে ফাউন্ডেশন, ফাউন্ডেশন থেকে তারা সার্টিফাইড জেনারেশনে নিয়ে এসেছে। আমরা যে জেনারেশনটা দেখতেছি এটা ফাউন্ডেশন বীজ চাষ হয়েছে, এটা সার্টিফাইড বীজ হিসেবে বাজারে বিক্রি করা হবে। এবং গাছের যে চেহারাপাতি দেখা যাচ্ছে আমার কাছে এটা আশ্চর্য মনে হচ্ছে, কারণ আমি এর আগে কয়েকটা ডায়মন্ড ফিল্ড আর অ্যাস্টারিক্স ফিল্ড ঘুরে আসলাম, সেখানে যে মানে গাছের গ্রোথ আমার কাছে তার চেয়ে এটা বেশি গ্রোথ মনে হচ্ছে এবং ফিল্ড অনেক হেলদি।
বর্তমানে বাজারে ডায়মন্ড এবং অ্যাস্টেরিক্সের ফলন নিয়ে যে জোর কথাবার্তা চলে, তো বাংলাদেশের বিজ্ঞানীরা এটা প্রমাণ করছে যে সবসময় বিদেশি জাতের বীজ আমদানি করে বাংলাদেশে কৃষি নির্ভর না হয়ে লোকাল জাত নিয়ে কাজ করে এরকম যে উন্নত ফলনশীল জাত আলুর জাত উৎপাদন করা যায়, এটা প্রমাণ করে দেখিয়েছেন এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশে কৃষিবিদদের জন্য।
অবশ্যই ধন্যবাদ যে তোমার কাছে অ্যাড করছি যে এটা আমরা এখন পর্যন্ত যে অ্যাস্টারিক্স বা ডায়মন্ড অন্যান্য যে ফলনগুলো আমরা 13-14 টন মোটামুটি অ্যাভেলেবেল এরকম হয়, 13-14 টন পর্যন্ত হয়। কিন্তু আমি তোমার কাছে যেটা শুনলাম বা লিফলেটও কিছু দেখলাম যে এটা প্রায় 17-18 টন মানে অ্যাভারেজ রেজাল্ট একরে, এবং যেটা অ্যাস্টারিক্স হয়তো বা 13-14 টন, তাও সেটা তাও খুব ভালো যদি হয় তাহলে 13-14 টন হয়।
একরে, প্রতি একরে 13-14 টন, ডায়মন্ডও 14-15 টনের বেশি না, খুব ভালো।
আর এবং কৃষকরা মোটামুটি 12 টন পাইলেই খুশি হয় অ্যাস্টারিক্সের ক্ষেত্রে। আর এটার অ্যাভারেজ রেজাল্ট বলতেছে 18 থেকে 20 টন, এবং এটা দাম বাজারে বেশি। আমরা যখন যারা এলাকায় থাকি মিনিমাম 5 থেকে 7 টাকা, অ্যাভারেজ 10 টাকা, মানে এটা যদি লোকাল কালেকশনে বাজারে যাওয়া হয় 10 টাকা রেজাল্ট।
সাধারণ ডায়মন্ড অ্যাস্টেরিক্সের চেয়ে 5 থেকে 7 টাকা প্রতি কেজি বেশি দেয়
এই ভিডিও যদি কেউ দেখে থাকে এবং সংশ্লিষ্ট যারা আলু রিসার্চ সেন্টার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছে, এই নেদারল্যান্ডের কার্টুন আমদানি যদি বন্ধ না করা যায় তাহলে আমাদের দেশের কৃষকদের উন্নতি হবে না, কারণ এটার মাধ্যমে এক প্রকার তারা প্রতারিত হচ্ছে। আমাদের দেশের কোম্পানিরা যেখানে সার্টিফাইড বীজ দিচ্ছে মোটামুটি একটা 70-80 টাকা কেজি বছরের যে রেজাল্ট হইলো, আর তারা মোটামুটি কত 50 কেজি বীজ তারা 38,000 দিয়ে নিচ্ছে।
বীজ ক্রয় করতে হচ্ছে।
এটা একটা হাস্যকর খেলা। যদি তারা বিডার সিড নিয়ে আসতো তার একটা কথা ছিল, তারা ফাউন্ডেশনে, যেটা কৃষকরা বোঝে না, কারণ কৃষকদের সহজে বোঝাও যায় না। কিন্তু এর জন্য ফিল্ডে করতে হবে, সরকারি মহল থেকে যথেষ্ট মানে প্রচারণা চালাতে হবে যদি এটা চালানো হয়। আর একটা বিষয় হলো যে ব্ল্যাক লেগ, আমরা এবছর অনেক ফিল্ডে পাইলাম ব্ল্যাক লেগ ব্যাকটেরিয়া যেটা, এটা কিন্তু আমরা রিসার্চ পেপার এবং মাঠে যেটা দেখলাম সেটা কিন্তু এটা কেরিয়ার হিসাবে এটা কিন্তু অরিজিন কিন্তু বাংলাদেশে না, হ্যাঁ এটা ইম্পোর্টেড বীজ।
হ্যাঁ, ইম্পোর্টেড বীজ থেকেই।
এই ব্ল্যাক লেগের যে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়ার বাংলাদেশের মাটিতে এটা ছিল না বা বাংলাদেশের আলুতে ছিল না, এটা হল্যান্ডে প্রথম ধরা পড়ে এবং তাদের দেশে অ্যাভারেজ এটা ব্যাকটেরিয়া তাদের আলুতে প্রেজেন্ট থাকে।
এটা হল্যান্ডেই প্রথম ধরা পড়ছে। হুম
তা আমাদের দেশে কিন্তু এটা ছিল না, এই হল্যান্ডের আলুর মাধ্যমে এটা ধীরে ধীরে আসতেছে।
হুম
এবং এই ডিজিজটা এমন ডিজিজ, এটা লেট ব্লাডের চেয়েও ভয়ঙ্কর। তো আমাদের দেশের কৃষক ভাইরা হল্যান্ডের বীজ নিয়ে একটা তারা পাগল হয়ে গেছে। হল্যান্ডের যে কার্টুন নিয়ে আসে এটা কিন্তু সার্টিফাইড জেনারেশন, আর আমাদের দেশের কোম্পানিরা যে সার্টিফাইড জেনারেশনটা কিন্তু যেটা দিয়েছে সেটাকে একদম মাঠ পর্যায়ে চাষ করার জন্যে, আর কৃষকরা মানে ফাউন্ডেশন বীজের দামে তারা হল্যান্ড থেকে বীজ নিয়ে আসে সেটা থেকে পরবর্তী জেনারেশনে করতেছে।
সার্টিফাইড। হুম
তাহলে আমার এই যে বিভিন্ন কোম্পানির যে যারা বীজটা তারা বিক্রি করতেছে মানে খাওয়া আলু হিসেবে কৃষকরা বলে যে খাওয়ার আলুর বীজ, সেই খাওয়ার আলুর বীজের জেনারেশন আর নেদারল্যান্ডের যে কার্টুন বীজের জেনারেশন সেম। এটা নিয়ে আমি মোটামুটি একটা গবেষণা করলাম যে তারাও সার্টিফাইড আর আমাদের যে জেনারেশন is same, একটা সার্টিফাইড তো মান ঘোষিত হতে পারে, বাট জেনারেশন সেম। এটা এখানে কৃষকরা অনেক বড় অংশ প্রতারিত হচ্ছে এবং এখানে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে নেদারল্যান্ডে পাচার হচ্ছে। আমি মনে করি যে সংশ্লিষ্ট যারা আছে অথবা আমাদের দেশে ধান, পাট, গম বা ভেজিটেবল অন্যান্য বিষয়ে যেরকম গবেষণা হচ্ছে, যেভাবে মানুষের কাছে নলেজটা ট্রান্সফার হচ্ছে, কিন্তু আলুর ক্ষেত্রে এই ইয়াটা কিন্তু কম। কোনটা সার্টিফাইড জেনারেশন কোনটা অরিজিনাল জেনারেশন এটা মানুষ জানে না, যার কারণে এই কার্টুন নিয়ে বর্তমানে এবছর একটা মারাত্মক ইয়ে হয়েছে।
এখন আমি আপনাদের দেখাবো একটি গাছ তুলে, প্রতি একটা গাছ তুলেন তো, এই পুরোটাই কিন্তু একটা টিউবার থেকে শুধুমাত্র আসছে এবং প্রতি গাছে ধরা হয় 40 থেকে 50 পিস আলু সর্বনিম্ন থাকে এবং এটার আবার স্পেসিং একটু বেশি থাকে, 10 থেকে 12 ইঞ্চি পরপর এটার আলু রোপণ করতে হয়। তো আমরা এখন গুনে দেখব আলুগুলো এই করেন, ছাড়াই নিচে রাখেন,
হ্যাঁ,
হ্যাঁ ঝাঁকা দেন, ঝাঁকা দিয়ে আলুটা নিচে রাখেন। এটা দেখেন, এখানে আপনি পুরাতন যে আলুটা লাগানো হয়েছে সেটাও দেখতে পাবেন। তো দেখান দেখি, এই যে নিচে যে আলুটা পচে গেছে, এই যে ওইটা আলুর পিছনে, হ্যাঁ এই যে আপনি আলুটা দেখতে পাবেন, কাছাকাছি নিয়ে আসেন, একটু একটু কাছাকাছি নিয়ে আসেন। এই যে আমরা যে আলুটা লাগানো হয়েছে, এক আলু থেকেই কিন্তু এই এতগুলো ব্রাঞ্চিং টিলারিং হয়েছে।
কয়টা কয়টা ব্রাঞ্চ
এটার মারাত্মক টিলারিং হয়, প্রায় 20-25টা পর্যন্ত গাছ হয় এবং আলু ধরে প্রায় 40, 50, 60, 70টা পর্যন্ত আলু ধরে। তো আমরা এখন গুনে দেখব এই একটি গাছে কতগুলো আলু ধরছে। এই ফিল্ডের আলু গাছের বয়স হলো প্রায় 70 দিন। 78টা এক গাছে আলু 78টা। এবং এই গাছটা দেখান, গাছের শিকড়টা একটু দেখান তো।
এখানে এখানে আমার মনে হয় আরো 40-50টা আছে।
এবং এখানে আরো 10 দিনে আরো 40-50টা আলু আপনি এখান থেকে আমরা নিতে পারবো 10 দিনে। আশা করি এখানে স্মল সাইজ বা আন্ডার সাইজে চলে আসবে এই আলুগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এক গাছে এখানে কতগুলো পাওয়া গেছে? 78টা। আমরা নিজেরাও গণনা করে দেখতে পারবেন এখানে 78টা আলু পাওয়া গেছে। আপনারা যে লাল পাকড়ি মাঠটি দেখতেছেন, কোনো ধরনের ভাইরাস আলুর গাছ এই জমিতে নাই। আমি দেখে অতি আশ্চর্য হয়ে গেছি যে একটা লোকাল জাতকে কিভাবে গবেষণার মাধ্যমে এরকম একটা উচ্চ ফলনশীল জাতে রূপান্তরিত করা যায়। বাংলাদেশের কৃষিবিদ বিজ্ঞানীরা এটা করে দেখিয়েছেন এবং চমৎকার ফিল্ড, অসাধারণ ফিল্ড, পুরো জমিটাই লাল পাকড়ি আলুর, এখানে ভিত্তি থেকে প্রত্যায়িত আলু করা হয়েছে। তো আমি আসলেই অভিভূত হয়ে গেছি যে এরকম কিভাবে ফলন হয়।
একটা লোকাল জাত, এবং উনি খুবই সচেতন কৃষক, রোগিংয়ের মাধ্যমে এই যে রোগাক্রান্ত গাছগুলো তুলে তুলে রেখে দিচ্ছেন। এবং সবচেয়ে চমৎকার বিষয় হলো যে উনি ইন্টারক্রপিং হিসেবে এর ভিতরে গর্ত করছেন। দেখেন, এগুলোতে উনি শসা চাষ করবেন এবং কোথাও কোথাও করলাও চাষ করবেন। উনি একজন মডেল কৃষক। ওনার লাল পাকড়ির জমিটা আমি পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এত সুন্দর চমৎকার গাছ, দেখে মনে হবে যে এটি আসলে ডায়মন্ড অ্যাস্ট্রিক্সের চেয়েও সুন্দর গাছ আসছে, ফলন আসছে। তো সব মিলিয়ে অসাধারণ। উনি এখানে প্রায় 7 বিঘার মতো আলু, লাল পাকড়ি আলু আবাদ করছেন। তো অনেক সুন্দর, অনেক সুন্দর ফলন। আমার যেটা ধারণা, লাল পাকড়ি বাংলাদেশে ভবিষ্যতে একটি রাইজিং ভ্যারাইটি, অর্থাৎ উচ্চ ডিমান্ডেবল জাত হিসেবে আবির্ভূত হবে খুব শীঘ্রই। তো যেসব কোম্পানি লাল পাকড়ি নিয়ে কাজ করতেছে তাদের ব্যবসা আশা করি ভালো হবে এবং কৃষকরাও এই জাতের আলু রোপণ করা শিখলে অনেক বেশি দাম পাবে বাজারে, যেহেতু এটি লোকাল জাত হিসেবে মানুষরা চিনে এবং এই জাতের আলুর প্রায় 40-50 বছর ধরে বাংলাদেশে একটি গ্রহণযোগ্যতা আছে লোকাল জাত হিসেবে এবং এটি লোকাল জাতেরই ইমপ্রুভ জাত। তো সেক্ষেত্রে লোকজন এই আলু করা শিখলে ফলনও বেশি পাবে এবং বাজারে এর মূল্যও বেশি পাবে। আশা করি এটি লোকাল জাত থেকে ইমপ্রুভ হওয়ায় এটি রোগবালাই সহনশীলও হবে এবং এতে যে ছত্রাকের আক্রমণ, এতে যে ব্লাইটের আক্রমণ এবং অন্যান্য রোগের আক্রমণ অন্যান্য জাতের চেয়ে কম হবে। বাংলাদেশে লাল পাকড়ি আলুর যে ভবিষ্যৎ যে সম্ভাবনা, লাল পাকড়ি আলুর যে ভবিষ্যৎ ডিমান্ড, সেই ডিমান্ডের আলোকেই এক মডেল কৃষক ভাইয়ের জমিতে আসছি। উনি প্রায় 6 বিঘা জমিতে, অর্থাৎ 3 একর জমিতে লাল পাকড়ি আলু আবাদ করছেন এবং উনি দেখিয়ে দিয়েছেন দেশীয় জাত আবাদ করে 18 থেকে 20 টন ফলন উনি আশা করতেছেন এবং বাজার মূল্য অন্য জাতের আলুর চেয়ে 5 থেকে 10 টাকা বেশি আশা করতেছেন এবং প্রতি একরে প্রায় 1 লাখ টাকা লাভের উনি আশা করতেছেন। যেহেতু এই জাতটি রাইজিং ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিটির ভবিষ্যতে উচ্চ ডিমান্ড থাকবে বাংলাদেশে, এই ডিমান্ডের ভিত্তিতেই আমি কৃষকদের জানাতে চাই, পরিচিত করাইতে চাই যে শুধু বিদেশি জাতের উপর নির্ভর না থেকে আপনারা ইমপ্রুভ লোকাল জাতগুলো নিয়ে সম্পৃক্ত হন। যারা এন্টারপ্রেনার আছে, উদ্যোক্তা আছে, তাদেরকে বলবো আপনারা যখন প্রজেক্ট করবেন এই লোকাল জাতগুলো নিয়ে প্রজেক্ট করেন, তাহলে আপনারা বেশি দামে আলু বিক্রি করতে পারবেন এবং উদ্যোক্তা হিসেবে আপনারা লসের সম্মুখীন হবেন না। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।